লিওনেল মেসি, কিলিয়ান এমবাপ্পেদের হারিয়ে এবার বর্ষসেরা ফুটবলারের পুরস্কার জিততে চলেছেন ভিনিসিয়াস জুনিয়র। দর্শক, বর্ষসেরা ফুটবলার পুরস্কার the best 2024-এর মনোনয়ন তালিকা প্রকাশ করেছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা ফিফা। পুরুষ ক্যাটাগরিতে মনোনীত হয়েছেন 11 জন ফুটবলার। সেই তালিকায় আছেন Vinicius Junior, Rodri, Kylian Mbappe, Lionel মেসিদের মতো তারকা। দর্শক, ফিফা জানিয়েছে 2023 সালের 21শে আগস্ট থেকে 2024 সালের 10ই আগস্ট পর্যন্ত সময়ের মধ্যে সেরা পারফরমেন্স করা খেলোয়াড়দের মনোনয়নের জন্য বিবেচনা করা হয়েছে। fifa the best বর্ষসেরা 11 জন খেলোয়াড় যারা যারা মনোনীত হয়েছেন তারা হলেন মেসি, স্পেনের রদ্রি, ইংল্যান্ডের বেলিংহাম, ফ্রান্সের কিলিয়ান এমবাপ্পে, ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র, স্পেনের দানি কারভাহাল, নরওয়ের আর্লিং হালান্ড, জার্মানির টনি ক্রুস, উরুগুয়ের ফেদে ভালভার্দে, ফ্লোরিয়ান উইচ এবং স্পেনের লামিন ইয়ামাল। দর্শক, এই 11 জন মনোনীত হয়েছেন fifa the best পুরস্কার পাওয়ার জন্য। তবে স্প্যানিশ এবং ব্রাজিলিয়ান একাধিক সংবাদ মাধ্যম জানাচ্ছে এই পুরস্কার পেতে এখনো পর্যন্ত সবার চেয়ে এগিয়ে রয়েছেন ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র। মূলত রিয়াল মাদ্রিদ হয়ে গত মৌসুমে তার অসাধারণ পারফরমেন্স তাকে এই পুরস্কার এনে দেবে বলে দাবি করছেন সাংবাদিকরা। তবে এই পুরস্কার পাওয়ার জন্য লড়াই করবেন আর্লিং হালান্ড, কিলিয়ান এমবাপ্পেদের মতো বড় বড় তারকারা, আছেন লিওনেল মেসিও। দর্শক, আপনার মতে কে পাবে এই পুরস্কার? fifa the best কে পেতে চলেছে আপনার মতে? ভিনিসিয়াস, কিলিয়ান এমবাপ্পে নাকি অন্য কেউ? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর ব্রাজিলের সকল খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।